ভাইপোর প্রেমিকার বাড়ির সদস্যদের হামলায় মৃত্যু হল জেঠুর। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের গোবিন্দপুর এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, পুলিশের উপস্থিতিতেই এমন ঘটনা। যদিও অভিযোগ পুলিশ অস্বীকার করেছে, তবে ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য। মালদার মানিকচক থানার নূরপুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুরের যুবকের সঙ্গে তার পাশের বাড়ির যুবতীর দীর্ঘ চার বছরের প্রেমের সম্পর্ক। তাদের বিয়েতে নারাজ যুবতীর পরিবার। অবশেষে দু মাস আগে গোপনে পালিয়ে বিয়ে করেন তারা। যুবকের বাড়ির লোকজনদের অনুরোধে চলতি মাসের গত শনিবার বাড়ি ফিরে আসেন তারা। এরপরই সোমবার যুবতীর বাড়ির লোকজন দলবল নিয়ে জোরপূর্বক যুবকের বাড়ি থেকে তুলে নিয়ে যায় যুবতীকে। নিজের প্রেমিকাকে ফিরে পেতে শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে মানিকচক থানায় অভিযোগ করেন যুবক। বুধবার রাতে মানিকচক থানার পুলিশ আধিকারিক এসে যুবককে গ্রেপ্তার করে নিয়ে যায়। সেই সময় যুবতীর পরিবারের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। কেন তার ভাইপোকে গ্রেপ্তার করা হয়েছে তা নিয়ে সরব হন বাড়ির কর্তা তথা যুবকের জেঠু। এতেই ক্ষিপ্ত হয়ে যুবতীর বাড়ির লোকজন পুলিশের সামনেই সাতষট্টি বছরের সুনীল মণ্ডলের উপরে চড়াও হয়, মারধর শুরু করেন। ঘটনাস্থলে অচৈতন্য হয়ে পড়েন সুনীল মণ্ডল। নিয়ে যাওয়া হয় মানিকচক হাসপাতালে। তবে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন সুনীল মণ্ডলকে। মৃতের স্ত্রীর অভিযোগ, পুলিশ ভাইপোকে নিয়ে যাওয়ার সময় এই ঘটনা ঘটেছে, তারপরেও পুলিশ ফিরে দেখেনি। উপরন্তু প্রেমিক যুবকের বিরুদ্ধে যুবতীকে ধর্ষণের মামলা করেছে মানিকচক থানার পুলিশ। মৃতের ছেলে বলেন, মেয়ের বাবা ও কাকুদের মারে বাবার মৃত্যু হয়েছে। পুলিশ ঘটনা জানার পরেও কোনো ব্যবস্থা নেয়নি, তাই আমরা আঠেরো ঘন্টা পর দেহ ময়না তদন্তের জন্য থানায় নিয়ে এসেছি। ভাইয়ের সঙ্গে মেয়েটি চার বছরের প্রেমের সম্পর্ক, তারা রেজিস্ট্রি বিবাহও করে। সামাজিক মাধ্যমে তাদের ছবিও রয়েছে। ভাইয়ের বউ বর্তমানে অন্তঃসত্ত্বা। মেয়ের বাড়ির লোকেদের চাপে ধর্ষণের মিথ্যা মামলা করে মানিকচক থানার পুলিশ ভাইকে আদালতে পাঠিয়েছে। যুবতীর পরিবারের বক্তব্য, এলাকার যুবক তাদের মেয়ে অপহরণ করে ধর্ষণ করেছে, তাদের বিয়ে হয়নি। পুরো বিষয়টি মানিকচক থানায় জানানো হয়েছে। যুবক ও যুবতী প্রায় দু মাস আগে এলাকা থেকে পালায়, কিন্তু যুবতীর পরিবার সেই সময় থানাতে কোনো অভিযোগ করেননি। যুবক যুবতী এলাকায় ফেরার পর যুবতীর পরিবার পুলিশের দ্বারস্থ হয় এবং অভিযোগ করে বলে জানা গেছে।
বাইরে এসছি, ছেলে মেয়েকে সবাইকে কি এইটা কেন করছে, এ- এরকম করে কেন? যখন ছেলেটাও আমার গেছে ও ই করতে, ছেলেকে সবাই মিলে ওর বাবা কাকা সবাই মিলে বড় বড় বাঁশ হাঁসুয়া ফারসা নিয়ে দৌড়াচ্ছে। তারপর আমি বললাম যে ওর মেয়েকে যখন নিয়ে চলে গেছে, তুই বাবু আমার কাছে আয়, আমার ধন আমার কাছে আয়। ওর ধন নিয়ে গেছে তো নিয়ে যেতে যে যে বিচার হবে সালিশ হবে দেখা যাবে। মেয়েকে শুধু নিয়ে গেল, মেয়েকে মোটর সাইকেলে নিয়ে তুলে যে কোথায় নিয়ে গেল এখনো ব্যাপারটা আছে।
কালকের ঘটনাটা কি হয়েছে?
আর ঘটনা ওই আমার ছেলেটাকে ধরতে আসলো।
কে?
কে কে এসেছিল? পুলিশ?
হ্যাঁ, পুলিশও ছিল, ওরাও সঙ্গে সব ভাই ছিল।
ওরাই কি পুলিশকে নিয়ে এসেছিল?
হ্যাঁ, ওরাই নিয়ে এসেছিল।
আচ্ছা,
ওরাই, আমরা জানি না যে কেস করেছে না কানুন করেছে কিছু করেছে। একদম হঠাৎ এসে উঠে গেছে। আমার ছেলেটা ওই বাড়ি থেকে বের হচ্ছিল, কলার ধরে টেনে নিয়ে আসছিল, টেনে নিয়ে আমার ভাসুরটাকে মারলো ধাক্কা, আমাকেও মারলো ধাক্কা।
কে কে ধাক্কা মারলো?
ওই নাপিতরা, ফুলওয়ারা, হারুয়ারা সবাই।
পুলিশের সামনে?
হ্যাঁ, সবার সামনে।
পুলিশের সামনে?
পুলিশ কিছু করেনি?
ও
তো পুলিশের তখন আপনার আহ, ভাসুরকে মারলো, কি হলো?
যখন মারলো তো ওরা পরে থেকে গেল। আমার ছেলেকে যখন গাড়িতে উঠাচ্ছে ওরা, আমি দেখছি যে আমি বাবু ছেড়ে দেন, আমার ছেলে আছে, আমার ছেলে আছে, ছেড়ে দেন বাবু, ছেড়ে দেন না বাবু, যা এখান থেকে, যা এখান থেকে, তুই ওই যাবি তো সকালে আধার কার্ড নিয়ে আটটার সময় ওখানে থানাতে যাবি, থানাতে যাবি। আর এখান থেকে যখন গাড়িতে উঠে নিয়েছে ওরা এক চামাটা মেরেছে পুলিশটা আমার ছেলেটাকে উঠিয়ে গাড়িতে ভরে নিল। ভরে নিয়ে আবার বাড়ি গেছি, দেখি আবার ভাসুর নাই, শেষ।
কি করে মারা গেল?
ওই যে ধাক্কা মারলো যে ওরা,
এ, পুলিশ ধাক্কা মেরেছিল না মেয়ের বাড়ির লোক ধাক্কা মেরেছিল?
মেয়ের বাড়ির লোক, ওর ভাসুরা ভাইরা সবাই মিলে বাড়ি ঘেরাট করে করে ই করেছে।
পুলিশের সামনেই?
না, পুলিশ এসছিল এখানে, গাড়িতে উঠালো কি না, এখান থেকে গেলাম, তারপরে দেখছি যে
আচ্ছা,
সেই সময় পুলিশ ছিল তো এখানে?
ভাসুরটা, হ্যাঁ সে সময় ছিল, ধাক্কা যে মেরেছিল
পুলিশ ছিল?
হ্যাঁ, পুলিশ।
পুলিশ ছিল, বাড়ি থেকে তখন নিয়ে আসলো ট্রেনে।
কোথায় ছিল ওই সময়টা?
পুলিশ যখনই গেল, ও ছেলেটাকে ধরে নিয়ে বাইরে যায়, আমার কাকার ছেলেকে, ওরা ভিতরে ওদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে চলে আসে।
মানে পুলিশ ওখানেই আছে তাহলে ঘটনা?
হ্যাঁ, পুলিশ হয়তো রাস্তার দিকে ছিল, হয়তো আমার উঠানে হয়তো ছিল আপাতত, কিন্তু আমি তো বোম্বে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এই এইরকম কেসটা যখনই এরকম কেসটা হওয়ার পরে আমার কাছে খবর যায় কি আপনার বাবা মৃত্যু হয়ে গেছে। তখনই আমার আবার জিজ্ঞাসা করি বারবার কেন হয়েছে, বলে আবার সবাই মিলে আমার বাবাকে মেরেছে কিংবা ধাক্কা দিয়েছে। পুলিশ আসলো বলতে প্রাণবন্ধুর মেয়ের সঙ্গে সুনীল মণ্ডলের ছেলে ভালোবাসা করতো, বুঝলেন।
আচ্ছা, এই ব্যাপারটা কি?
এরা পালিয়ে গিয়ে বিয়ে করেছিল। বিয়ে করার পরে কিছুদিন বাইরে থেকেছে। যখন বাড়িতে আসার পরে এরা মানে কি মাস দেড়েক বাইরে থেকেছিল, বাইরে থেকে আসার পরে আমার বাড়ি থেকে ওর মেয়েকেও তুলে নিয়ে চলে যায়।
আচ্ছা।
তুলে নিয়ে যাওয়ার পরে হ্যাঁ জোর করে তুলে নিয়ে যায় ওরা।
জোর করে জোর করে তুলে নিয়ে যায়।
তো আবার আমার কাকার ছেলেরা মিসিং কেস থানাতে দিয়েছে, বুঝলেন। মিসিং কেস দেওয়ার পরে পরিবর্তিতে লাস্টে আবার কী কেসটা হলো, কালকের দিনটা পুলিশ যায় থানা থেকে, মানিকচক থানা থেকে গিয়ে ওখানে এরকম ঘটনাটা হয়েছে। হ্যাঁ,
সেই ডোনা এক আপনার থানায় যে আমাকে বাড়িতে তুলে নিয়ে গিয়ে দেড় মাস ধরে রেপ করেছে, এরকম একটা অভিযোগ করেছে।
রেপ কেস করেছে দাদা, রেপ করেছে এটা তো আমাদের অ্যাকচুয়ালি জানা নাই।
তো আপনি কি জানতেন? আপনার সাথে প্রেম ছিল?
আমরা জানতাম প্রেম ভালোবাসা করেছে, বিয়ে করেছে, ওদের মেনে সার্টিফিকেটও আছে।